पाकिस्तान बाप है तेरा हिंदुस्तान, सुन लो बेटा पाकिस्तान, बाप है तेरा हिंदुस्तान। धर्म बताने गया है अपना इंडियन आर्मी, जो धर्म पूछ के मारा था, आज धर्म बता रहा इंडियन आर्मी अपना।
শিলিগুড়ির রাজপথে একের পর এক ফাটল বোম, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেল যানবাহন, ফাঁকা হয়ে গেল রাস্তাঘাট। প্রত্যাঘাত, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ স্লোগান। পাকিস্তানের জঙ্গি শিবিরগুলিতে ভারতীয় সেনার অভিযানের পর খুশিতে আত্মহারা ভারতবাসীরা। খুশিতে উল্লাসে মাতে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। শিলিগুড়ির ভেনাস মোড়ে জমায়েত হয় বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা। বাজি পটকা ফাটিয়ে সেলিব্রেশন করা হয়। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে তৈরি ছিল পুলিশ প্রশাসনও। হাতে জাতীয় পতাকা নিয়ে ভারত মাতা কি জয় স্লোগান। বিতরণ করা হলো লাড্ডুও। শিলিগুড়িতে বিজয় উল্লাসের ছবি ধরা পড়ল ভেনাস মোড়ে। পথে চলাচলকারী মানুষকে করানো হলো মিষ্টিমুখ। পেহেলগামে জঙ্গি হামলার বদলা টার্গেট করে করে পাকিস্তানে থাকা জঙ্গি শিবিরগুলিতে হামলা চালিয়েছে ভারত। এই অপারেশনে শতাধিক জঙ্গির মৃত্যু হয়েছে বলে খবর রয়েছে। গতকাল গভীর রাতে অপারেশন সিঁদুর শুরু করে ভারতীয় সেনা। পেহেলগামে ভারতীয় নারীদের সিঁথির সিঁদুর মুছে দেওয়ার প্রত্যাখ্যাত। আর এই অপারেশনের পর থেকেই ভারতে সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে। আজ শিলিগুড়ির ভেনাস মোড়ে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান তুলল, ভেঙে দাও গুড়িয়ে দাও আওয়াজ তুলল তারা।
বিক্রম, আজকে প্রোগ্রাম কি হচ্ছে আজকে?
আহ, আজকের এই প্রোগ্রাম শুরু হওয়ার আগে একটা কিছু লাইনের মাধ্যমে আমি আজকের এই দিনটা শুরু করতে চাই। আজকে মাননীয় প্রবীণদা লিখছেন, রক্ত স্নান করवा कर माँ को फिर उसे सिंगारेंगे, रक्त स्नान करवा कर माँ को फिर उसे सिंगारेंगे, अरी मुंडी की भेंट चढ़ाकर कुछ तो कर्ज उतारेंगे, अरी मुंडों की भेंट चढ़ाकर कुछ तो कर्ज उतारेंगे। कश्मीर शीश है, कश्मीर शीश है, मस्तक है, कश्मीर शीश है, मस्तक है और सिंदूर का सिंगार है। भारत माता की, भारत माता की, भारত মাতা কি। বন্ধুরা, আজ যেভাবে ভারতীয় সেনা গত রাতে যে পরাক্রম দেখিয়েছে, আমরা আশাবাদী ছিলাম এটা নতুন ভারত, নবীন ভারত। এই ভারত বসে থাকার জন্য নয়, এই ভারত সেই ভারত নয় যার উপর আক্রমণ হবে, যার উপর হামলা হবে এবং চুপচাপ হাত গুটিয়ে সমঝোতার বাণী দেবে। আমরা বলছিলাম যে এই গুলির জবাব, বন্দুকের জবাব আমরা তোপ দেগে পাকিস্তানকে প্রদান করব। আর আপনারা দেখতে পাচ্ছেন গত রাতে কিভাবে এয়ার স্ট্রাইকের মাধ্যমে ভারতীয় সেনা পাকিস্তানে গিয়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীর, সেখানকার নখানা জঙ্গি ঘাঁটিকে তুরমুস করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে। আমরা বলতে চাই যে এই পরাক্রম আমাদের পরাক্রম, আমরা ভারতীয় সেনার প্রতি সম্পূর্ণ আস্থাশীল, ভরসাশীল। এই ভারত বর্ষের উপর যদি কোনো শত্রু দেশ আঙুল তুলে তাকায়, তার আঙুল ভেঙে দেওয়ার কাজ কিন্তু এই ভারতবর্ষ করে দেখালো। কারণ রাত ভর আমরা দেখেছি কিভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী অজিত ডোভাল এবং সেনা প্রধানরা, যখন আমরা সারা ভারতবাসীরা ঘুমিয়েছিলাম, শান্তির ঘুম ঘুমাচ্ছিলাম, সেই সময় কিভাবে আমাদের সেনাবাহিনী পাকিস্তানের ঘরের ভিতর ঢুকে জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দিয়েছে, দুর্মুষ করে দিয়েছে। আমরা অভিনন্দন জানাই সারা ভারতবর্ষকে। সারা বিশ্ব তাকিয়েছিল আমাদের ভারতবর্ষের দিকে। আজ এই জবাব সেই মায়েদের শান্তি প্রদান করেছে, সেই হুতাত্মাদের আত্মাকে শান্তি প্রদান করেছে যারা নিহত হয়েছিলেন কাশ্মীরের পেহেলগাঁও অ্যাটাকে।